Hi friends, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি পশ্চিমবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট ডেস্টিনেশন দীঘাতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আমরা এই দীঘাতে যে হোটেলটা ছিলাম সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল সানি। এই হোটেল সানি হোটেলটি একেবারে
SBSTC বাস স্ট্যান্ডের ঠিক পাশে। আমরা তাড়াতাড়ি হোটেলে চেক ইন করে এবং একটু ফ্রেশ হয়ে ছুটে গেলাম, যার জন্য ছুটে আসা এখানে সেই নিউ দীঘা সি বিচে।
এখন দুপুর 12টা, নিউ দীঘার বিচে আছি আমরা। এই নিউ দীঘা সমুদ্রেতে স্নান করব আমরা। তো স্নান করার আগে আমরা এখানে এসেছি। আমাদের এখান থেকে হোটেল বেশি দূর নয়, যে ড্রেস চেঞ্জ করে ক্যামেরা ট্যামেরা রেখে সমস্ত কিছু আসবো। তবুও এই নিউ দীঘাতে এই দুপুর 12টায় কিন্তু ভ্রমণ করার জন্য বা স্নান করার জন্য একদমই উপযুক্ত নয়। এখানে স্নান করতে হলে আপনাদেরকে একটার পর আসতে হবে, কেননা একটার আগে যদি হয়, এই যে দেখতে পাওয়া যাচ্ছে এটা কিন্তু মারাত্মক প্রচণ্ড ঢেউ, এই যে বড় বড় পাথর আছে, স্নান করতে পুলিশ মানা করছে। বহুজন কিন্তু স্নানের জন্য প্রতীক্ষা করে রয়েছে, কিন্তু স্নান করা খুবই অসুবিধা। তার কারণ এই অবস্থাতে স্নান করা কিন্তু খুব বিপজ্জনক। পুলিশ মানা করছে এবং অনবরত কিন্তু সতর্ক করে দিচ্ছেন যে এখানে যেন এই সময় স্নানের যেন না নাম। বহুজন দেখতেই পাচ্ছেন যে বহুজন কিন্তু প্রতীক্ষা করছে স্নান করার জন্য, বহুজন পাড়ে আছে, পাড়ে প্রচুর জন দাঁড়িয়ে রয়েছে। আর আমার ঠিক ডান দিকে নিচে ওইখানে জল একটু তাড়াতাড়ি নেমে যায়, পাথর থেকে নিচে নেমে যায়, তো সেই জন্য অনেক সময় ওটাতে তাড়াতাড়ি স্নান করা যায়। আমরা দীঘা বেড়াতে আসি, মেন উদ্দেশ্য কিন্তু স্নান, তারপর অন্যান্য লোকাল সাইট সিন আছে ঠিকই, কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে স্নান। কিন্তু সেই স্নান করতে এসে যাতে বিপদ না হয় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে বহুজন আছে, এইরকম পাথরের মধ্যেও জল আছে, কিন্তু তবুও সে স্নান করতে যাচ্ছে, পুলিশরা তাদেরকে টেনে নিয়ে চলে আসছে যদিও, কিন্তু না স্নান করতে যাওয়াই মানে ভালো আর কি। একটার পর যখন জলটা নিচে নেমে যাবে, জল যখন নিচে নেমে যাবে তখন কিন্তু স্নান করার কোনো অসুবিধা নেই।
বহুক্ষণ সমুদ্রে সময় কাটানোর পর আমরা চলে এলাম হোটেলে। সেখানে স্নান ও দুপুরের খাবার খাওয়ার পর সামান্য বিশ্রাম নিয়ে বিকালে চলে এলাম Amaravati Park এ।
চলে এলাম Amaravati Park এ। Amaravati Park হচ্ছে 10 টাকা টিকিট। এই 10 টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করছি। রোপওয়ে বা অন্যান্য যে অ্যাক্টিভিটি আছে, অন্যান্য অ্যাক্টিভিটির জন্য কিন্তু চার্জ আলাদা। এই টিকিট কাউন্টার থেকে 10 টাকা টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করছি, যাচ্ছি। এখানে রোপওয়েও চাপতে পারবেন। এখানে রোপওয়ে, এই যে রোপওয়ে পয়েন্টে, রোপওয়ের পয়েন্টে চলে এসেছি। এই যে রোপওয়ে 80 টাকা জনপ্রতি এবং 3 বছর থেকে 12 বছর পর্যন্ত হচ্ছে 46 টাকা। আপনারা এই Amaravati Park এ এসে বোটিংও করতে পারেন। এখানে বোটিং পয়েন্ট হচ্ছে সামনেই আছে, মানে ঢুকেই আপনাদেরকে ডান দিকে হেঁটে গেলে ওখানে বোটিং পয়েন্ট আছে, সেই বোটিং পয়েন্ট থেকে বোটিং করতে পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছি কেবলমাত্র প্যাডেল বোটই আছে, মানে স্পিড বোট এইসব নয়। এটা ছোট একটা যেহেতু লেকের মতো, সুতরাং সেই জন্য এখানে অন্য কোনো বোটিং এর ব্যবস্থা নাই। এখানে কেবলমাত্র প্যাডেল বোট আছে, ওই দিক থেকে প্যাডেল বোট করতে পারবেন। এখানে নৌকা বিহার করতে বেশ ভালোই লাগবে, অসাধারণ। এখন লাইট জ্বলে উঠেছে এই সন্ধ্যাবেলা, তো লাইট জ্বলে রয়েছে, বেশ ভালো লাগছে। এই সন্ধ্যাবেলাতেও Amaravati Park কিন্তু বেশ সুন্দর।
এখানে বাচ্চা ছেলেদের ভালো খেলার ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের বাচ্চা ছেলেদের বিভিন্ন অ্যাক্টিভিটি করার জন্য বিভিন্ন পার্কের মতো রয়েছে। বোটিং পয়েন্টে চলে এলাম। এখানে বোটিং, বিভিন্ন ধরনের বোটিং হয়। প্যাডেল বোটই দেখতে পাচ্ছি, স্পিড বোট এইসব নয়, ছোট জায়গা। তো ভাই সাহেব বলুন যে এখানে কি কি বোটিংয়ের ব্যবস্থা আছে, কি আছে?
বোটিংয়ের ব্যবস্থা হচ্ছে চারজন গেলে 100 টাকা, আর ছজন গেলে 140 টাকা, আর দুজন গেলে 80 টাকা।
হ্যাঁ,
টাইম হচ্ছে 25 মিনিট।
25 মিনিট টাইম।
25 মিনিট টাইম ভিতরে আসতে হবে আপনাকে।
আচ্ছা, কটা পর্যন্ত বোট হয়?
বোট এখন সকাল 7:30 থেকে সন্ধ্যে 7টা।
আচ্ছা, ধন্যবাদ। কি নাম ভাই?
দীপঙ্কর বন।
দীপঙ্কর। বেশ, ধন্যবাদ। যারা সেলফি প্রেমী, মানে ভিডিও করতে চান এবং সেলফি তুলতে চান, রিল বানাতে চান, তাহলে এইরকম মূর্তি আছে, বেশ সুন্দর সুন্দর কার্টুন চরিত্র আছে। এইরকম সুন্দর কার্টুন চরিত্র, এই কার্টুন চরিত্রেতে কিন্তু তাকে সঙ্গে নিয়ে আপনারা সেলফি তুলতে পারবেন। এদিকে আছে, এদিকে দেখাচ্ছি, এদিকে একটা আছে, এদিকে সুন্দর দুটো বালক, তাকে নিয়ে কাঁধে নিয়ে এভাবে ছবি তুললে বেশ ভালো লাগবে। চলো,
Amaravati Park থেকে জনপ্রতি 20 টাকা অটো ভাড়া করে চলে এলাম Old digha Sea Beach এবং সংলগ্ন মার্কেটে। সন্ধ্যা রাত্রিতে Old digha বেশ জমজমাট, চাইলে মার্কেটিংও এখান থেকে করে নিতে পারেন। এখানে আপনারা সন্ধ্যার খাবার বা রাত্রির খাবারও খেয়ে নিতে পারেন। এখানে এসে অনেকেই কাঁকড়া বা মাছ কিনে খেয়ে থাকেন, তবে না খাওয়াই ভালো। এখান থেকে খেয়ে অনেকেরই শরীর খারাপ হয়ে থাকে। এখানে ভালো তেল দিয়ে মাছ না ভাজা অথবা ভালো করে না ভাজাই শরীর খারাপের মূল কারণ।
আজ এ পর্যন্তই। এর পরবর্তী পর্বে আমরা দেখাবো দীঘার নিকটবর্তী সমস্ত দর্শনীয় স্থানগুলি। এই ভিডিওটি যদি আপনাদের সামান্য ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।